তুঁতে আবার শিউলিকে দেখে ওকে সঙ্গে নিয়ে কোথাও যায়নি তো?
দেখো শিউলি, তুমি এখন অসুস্থ, তুমি এখানে থাকো, বিশ্রাম নাও, আর আমাকে একটা দিনের সময় দাও। আমি আমি সবার সামনে সত্যিটা ঠিক নিয়ে আসবো।
কিন্তু অভিষেক বাবু যদি জানতে পারে উনি আমাকে শেষ করে ফেলবেন।
কেউ কিচ্ছু করবে না শিউলি, আর তার ব্যবস্থা আমি করব।
ওনারা চলে এসেছেন, ওরা আমাকে শেষ করে ফেলবেন। আমি কি করবো? আমি কোথায় যাবো?
ঠিক আছে, ঠিক আছে, শান্ত হও, শান্ত হও, আমি আছি তো। কে?
দিদি আমি।
আয় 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 ভেতরে।
তুমি?
তুমি ওকে চেনো তাই তো?
হ্যাঁ, আমি তো ওর ফোন থেকেই দাদাকে ফোন করেছিলাম।
শিউলি ও লাট্টু আমার ভাই, আর আজ থেকে তোমারও ভাই, ওই তোমার খেয়াল রাখবে। এবার ওই অভিষেক লাহিড়ীর খেলা আমরা দুজনে একসাথে মিলে শেষ করব, কিন্তু তার আগে তোমাকে সুস্থ হয়ে উঠতে হবে শিউলি। সবার সামনে জোর গলায় বলতে হবে সত্যিটা, আর আমাকে কিছু প্রমাণ জোগাড় করতে হবে।
মেয়েটা অসুস্থ, এখনো বাড়ি ফেরেনি, রাস্তাঘাটে যদি কোনো বিপদ হয়ে যায়।
না না, এরকম কথা বলিস না। ও রঙ্গন, হা করে দাঁড়িয়েছিস কেন? জানা মেয়েটাকে খুঁজে নিয়ে আয়, কোথায় গেল? শিগগির ওকে আমার কাছে ফিরিয়ে এনে দে। শিগগির ফিরিয়ে নিয়ে আয়।
হ্যাঁ, আমি আমি খুঁজছি,
আমি এসে গেছি গিন্নিমা।
এসো এসো শিগগির এসো, শিগগির এসো, এসো তুমি ভেতরে এসো, এসো এদিকে এসো। তুমি
কি হয়েছে? আপনি এরকম?
তুমি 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 আগে বসবে, এসো। রায় শ্রুতি আয়, ধর ধর ওকে ধর।
আমি
কি অবস্থা তোমার?
বসো।
তুমি ঠিক আছো?
এই এই রঙ্গন, তুই বললি না তো বাবা, বললি না তো ডাক্তার বাবু কি বলেছেন?
দাঁড়াও মা, সে উত্তর আমি দিচ্ছি। তার আগে ওর কাছে আমার কিছু প্রশ্ন আছে। কোথায় গেছিলেন আপনি?
ক্ষমা করবেন রঙ্গনবাবু, আপনাকে আজও কিছু সত্যির জন্য অনেক কিছু মিথ্যে বলতেই হচ্ছে আমাকে। আমার আমার শরীরটা একটু খারাপ লাগছিল বলে আমি একাই ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম।
বাহ, খুব ভালো। কলকাতার রাস্তাঘাট চেনেন? হ্যাঁ, আর বাই the way, আপনার কাছে কোনো টাকা পয়সাও ছিল না, আপনি এলেন কি করে?
আমি আমি ওই একজন অটোওয়ালা দাদাকে পেয়েছিলাম, তখন আমি ওনাকে বললাম যে আমার কাছে কোনো টাকা নেই, আমাকে একটু পৌঁছে দেবেন, তখন উনি পৌঁছে দিলেন আমাকে।
বাহ, লাহিড়ী বাড়ির ছোট বউ টাকা ছাড়া অন্যের দয়ার অটো করে বাড়ি ফিরেছে। কেমন লাগে দেখতে ছোটদা?
এই ঋষিকা, একদম চুপ, কোনো বিষয়ে কথা বলবে না তুমি।
ঋষিকা কেন চুপ করবে মা?
তুই
আমার তো একই প্রশ্ন ওনার কাছে। আমি ওকে ডক্টরের ক্লিনিকে নিয়ে গেছিলাম, ডক্টর বললো মিনিমাম চার থেকে পাঁচ দিন রেস্ট করতে। ও আর পাঁচ মিনিট ওয়েট করতে পারলো না, আর আপনি একা একা চলে এলেন।
আশ্চর্য তো, আমি তো বুঝতে পারছি না একটা কথা। ইলেকট্রিক শক খেয়ে অসুস্থ একটা মেয়ে সবেমাত্র হসপিটাল থেকে এসেছে রঙ্গন, এত প্রশ্ন করার কি আছে? এগুলো তোমরা পরেও জিজ্ঞেস করতে পারি। দেখি দাও।
তুঁতে এতক্ষণ কোথায় ছিল? ওই ক্লিনিকে তো শিউলিও ছিল। কোনোভাবে শিউলির সামনাসামনি হয়ে যায়নি তো তুঁতে?
আমি না একটা কথা কিছুতেই বুঝতে পারছি না। ডক্টর ওকে কাজ করতে বারণ করেছে, চার পাঁচ দিন রেস্ট নিতে বলেছে, তার মানেটা কি? কালকে ফ্যাশন শো, ও কোনো কাজ করবে না তো ফ্যাশন শোর?
আমার তো এখন মনে হচ্ছে যে মন্দির আন্টি ঠিকই বলছে, এই সবটা তুতের নাটক নয় তো?
তুমি একটু চুপ করবে প্রিয়াঙ্কা? দেখতে পাচ্ছ মেয়েটা কিভাবে কষ্ট পাচ্ছে, তার মধ্যে তুমি এসব কথা বলছো?
আমি তুতেকে যত দেখছি ততই কিন্তু অবাক হয়ে যাচ্ছি। একটা মেয়ে অ্যাটেনশন পাওয়ার জন্য কি না কি করতে পারে, হ্যাঁ? নিজের ক্ষতির কথাও একবারও ভাবে না।
রঙ্গন বাবু, সবার মতন কি আপনিও একই কথা ভাবেন?
হ্যাঁ, ছোড়দা ভাইও এক্স্যাক্টলি এই কথাটাই ভাবছে। আমার তো মনে হয় প্রিয়াঙ্কা দি আর মন্দির আন্টি একদম ঠিকই বলেছে, তুমি ছোড়দার রেপুটেশন আর এই বিজনেসের ডাউন করার জন্য সব শরীর খারাপের নাটক করছো। আর কি হয়েছে তোমার হাতে দেখি?
ঋষিকা,
ছোড়দা তুই কিন্তু আমার উপরে।
ও সিরিয়াসলি ইনজিওর্ড, তার মধ্যে এসব করছো?
আরে রঙ্গন, তুমি প্লিজ তুতের ট্র্যাপে পা দিও না তো। এই সব কিছু ওর প্ল্যান। প্রথমে সবার সামনে ভালো মানুষের যে দায়িত্ব নিল, তারপর ঠিক টাইমে এসে আমাদের ডোবানোর জন্য এসব করছে।
Enough is enough Priyanka. Rishika না হয় ছোট, বোঝে না, তুমি তো বোঝো, বড় হয়েছো। ওর হাতে ইলেকট্রিক শক লেগেছে, ডান হাতে ভালো করে নড়াতে অব্দি পারছে না, ডক্টর বলেছে রেস্ট নিতে, তার মধ্যে ওকে দোষ দিচ্ছ।
রঙ্গন, এতক্ষণ ধরে তুমি তো এত কিছু বলছিলে।
কারণ আমি ওর প্রতি কনসার্ন, ওর জন্য চিন্তা হচ্ছিল, কোথায় কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না। ওর হাতে একটা ফোন অব্দি ছিল না যে ফোন করে খবর নেবো।
আমি অসুস্থ, বাড়ি ফিরিনি বলে রঙ্গন বাবু চিন্তা করছিলেন।
দিদি, তুমি শুনলে রঙ্গন তুতের জন্য কনসার্ন?
হুম, শুনলুম, দেখলুম। স্বামী হয়ে স্ত্রীকে রক্ষা করবে, এটাই তো স্বাভাবিক বল। সত্যি আজকে আমার খুব ভালো লাগছে রে ছোট। যা ওকে দুধটা দিয়ে আয়।
তুতে, হ্যাঁ এটা খেয়ে নাও। আচ্ছা আমি খাইয়ে দিচ্ছি।
আমার কথা এখনো শেষ হয়নি। আপনার সাহস কি করে হলো আমাকে না বলে আসার?
রঙ্গনবাবু, আমার ভুল হয়ে গেছে।
ভুল না, অন্যায় হয়েছে আপনার, অন্যায় হয়েছে।
আপনি আপনি হঠাৎ করে আমাকে নিয়ে এত চিন্তা করছেন কেন রঙ্গনবাবু?
I am sorry sorry Rangan, আমারই বোঝা উচিত ছিল যে এই ফ্যাশন শোটা নিয়ে তুমি খুব টেন্সড। অফকোর্স অফকোর্স তুমি তুতেকে নিয়ে কনসার্ন, because ওর এই অবস্থা হলে আমাদের অর্ডারটা কি করে কমপ্লিট হবে আমি তো কিছুই বুঝতে পারছি না।
রঙ্গনবাবু কোম্পানি আর ওনাদের বিজনেসের জন্য আমার কথা ভাবছিলেন?
হ্যাঁ, আমি তো আরেকটা কথা ভাবছিলাম যে যতই অ্যাক্সিডেন্ট হোক আর যাই হোক, ওর যদি হাতটা বসে যায় তার মানে অর্ডারটা আমাদের হাত থেকে চলে গেল, তাই তো রঙ্গন? তুমি তো ওই মিস্টার ডিসুজা আর লুসিকে দেওয়া কথা রাখতে পারবে না, তাই না?
আচ্ছা শোন না
রঙ্গন, মেয়েটার এই অবস্থা, তুই একবার ওনাদের সঙ্গে কথা বল না, যদি অন্য কোনোভাবে শোটা করা যায়।
কি করে পসিবল মা? আমার মনে হয় না এটা পসিবল।
আচ্ছা রঙ্গন, এমনও তো হতে পারে যে রিকোয়েস্ট করে যদি শোটা একটু পিছিয়ে দেওয়া যায় কয়েকটা দিন, তাই না?
ঠিক আছে, আমি আমি ফোন করে দেখছি।
তুমি দুধটা খেয়ে নাও কেমন? ছোট চলো, খাবারের ব্যবস্থা করি আমরা।
রঙ্গন, বলছি এই এই ফ্যাশন শোটা পোস্টপোন করলে আমাদের রেপুটেশন আরো নষ্ট হবে। সব গেস্টদের, প্রেসদের ইনভিটেশন পাঠানো হয়ে গেছে, এখন সবাইকে ইন্ডিভিজুয়ালি জানাতে হবে।
আমি তো আরেকটা কথা ভাবছিলাম, প্রিয়াঙ্কার ডিজাইন দিয়ে যদি শোটা করা যায়।
না মন্দির আন্টি, মিস্টার ডিসুজা তো বলেই দিয়েছেন ছোট বৌদির বানানো ডিজাইন ছাড়া উনি আর কারোর ডিজাইন নেবেন না।
কিন্তু এই অবস্থা উনি কাজ করবেন কি করে?
আমি পারবো রঙ্গনবাবু, আমি পারবো রঙ্গনবাবু।
পারবেন মানে? ডক্টর কি বললো শুনেননি? এই অবস্থায় কাজ করলে হাতটা সারা জীবনের জন্য নষ্ট হয়ে যাবে।
তুমি এখনো ওর হাত নিয়ে কনসার্ন? আমাদের কন্ট্রাক্টের কি হবে?
চুক্তি তো, আমি তো বলছি ডিজাইনার ম্যাডাম, আপনাদের চুক্তি বজায় থাকবে।
কন্ট্রাক্টর কি বোঝো? হ্যাঁ তুমি
বুঝি ছোট ম্যাডাম, আসলে কি বলুন তো, সব সম্পর্কের মধ্যেই একটা না বলা চুক্তি থাকে। এই যে গিন্নিমা এত বছর এত অপমান সহ্য করেও নিজের সন্তানদেরকে, নিজের পরিবারকে কিভাবে আগলে রেখেছেন, এটাই কি একটা না বলা চুক্তি না? আর ডিজাইনার ম্যাডাম, আপনি যে এখানে ফিরে এসেছেন তার পেছনেও তো একটা চুক্তি আছে, তাই না?
এই কাগজে তোমাকে সই করে দিতে হবে।
এটা কি designer madam?
Divorce papers. একবার এই ফ্যাশন শোটা হয়ে যাক তুঁতে, তারপর তোমাকে কিভাবে দুধ থেকে মাছের মতো তুলে ছুঁড়ে ফেলে দিতে হয় আমি খুব ভালো করে জানি।
আপনার আর আমার সম্পর্কটাই তো একটা চুক্তির উপর দাঁড়িয়ে আছে রঙ্গনবাবু। আমি নিজেকে নির্দোষ প্রমাণ করব, আপনাদের পরিবারের মান সম্মান আবার ফিরিয়ে দেব। আসলে কি বলুন তো রঙ্গনবাবু, আমরা সবাই নিজের নিজের জীবনে না কোনো না কোনো চুক্তিতে আবদ্ধ। কাল ফ্যাশন শো তুতে দায়িত্ব নিয়ে যে লড়াইতে নামে, সেই লড়াই তুতে জিতেও দেখায়।
যদি কোনো কারণে কোনোভাবে ফ্যাশন শোটা সাকসেসফুল হয় তাহলে তো অভিষেকের ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে।
মন্দির আন্টি, আমার না খুব ভালো লাগে জানো তো, তুমি আমার অভিষেককে নিয়ে এত ভাবো, আর মা সে তো খালি নিজের রঙ্গন ছাড়া আর কিছু বোঝেই না।
অভিষেক দাদাবাবু, এবার থেকে তুতে শুধু জিতবে। আপনি প্রমাদ গোনা শুরু করে দিন, বুঝতে পেরেছেন? কারণ আপনার খেলার শেষ সময় আজ থেকে শুরু।
হ্যালো।
সব জায়গায় খুঁজেছি স্যার, শিউলি কোথাও নেই, ও আবার পালিয়েছে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।